গোলযোগ এবং বিদ্যুৎ না থাকার কারণে লাইভটা আপনাদের শুনতে অসুবিধা হয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যার কারণে আমি বিদ্যুৎ এসেছে, এই কারণে আবারও আমি লাইভে আসলাম। বিষয়টা অতি গুরুত্বপূর্ণ আপনাদের বোঝানোর জন্য, দিনের খেজমতের জন্য আবারও লাইভটা রিপিট করছি। আপনারা সবাই লাইভে সংযুক্ত হন। সম্মানিত দিনী ভাই, একটা কমেন্ট করে জানান যে লাইভটা কীরকম দেখা যাচ্ছে। লাইভে যোগদান সবাই, আমি আসি, আবারও ইনশাল্লাহ এসেছি। বিষয়টা হচ্ছে, আমি গত প্রায় পাঁচ বছর যাবৎ এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুকে প্রচার প্রচারণা চালাচ্ছি। তা হচ্ছে মসজিদ বন্ধ রাখা বিষয়টা অতি বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে অতি গুরুত্বপূর্ণ একটি মারাত্মক সমস্যায় রূপ নিয়েছে। এই সমস্যা থেকে সমাধানের জন্য আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে। সম্মানিত দিনী ভাই, রসুলের অসংখ্য হাদিস আছে মসজিদে তালা দেওয়া বিষয়ে, এক নয় দুই নয়, মসজিদ বিষয়ে আপনাকে আমি দুইশো প্লাস হাদিস জানাতে পারবো ইনশাল্লাহ। এবং মসজিদে যে তালা দেওয়া হারাম, বন্ধ রাখা হারাম, এই বিষয়ে আপনাকে আমি চল্লিশটা ওপরে চল্লিশ প্লাস হাদিস আপনাকে আমি দেখাতে পারবো যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। এছাড়াও কোরআনের অসংখ্য আয়াত এবং তাফসির রয়েছে। মসজিদে তালা দেওয়া হারাম বা বন্ধ রাখা হারাম সম্বন্ধে আজকে একটি হাদিস আপনাদের খেজমতে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ফরজ নামাজ আদায়ের উদ্দেশ্যে স্বগৃহ থেকে অজু করে মসজিদের দিকে বের হয়, সেই ব্যক্তির সওয়াব হয় ইহরাম বাঁধা হাজির নেয়। আর যে ব্যক্তি কেবলমাত্র চাশতের নামাজ পড়ার উদ্দেশ্যে বের হয়, তার সওয়াব হয় উমরাকারীর সমান। বলুন সুবহানাল্লাহ। হাদিসটা আবু দাউদ পাঁচশো আটান্ন নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনাদের কাছে এখন আমার প্রশ্ন, চাস্তের সলাতটা আদায় করা হয় হচ্ছে দশটা থেকে, অর্থাৎ দিনের প্রহর যখন দিনের সূর্য ওঠার পর থেকে জোহরের আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য যখন মধ্য আকাশে আসে তখন এই সময় পর্যন্ত, বিশেষ করে দশটা, এগারোটা, সাড়ে দশটা এই সময় চাস্তের সলাত আদায় করা হয়। বাংলাদেশের আপনি যদি একশোটা মসজিদ ঘোরেন, কিছু না হলেও তো নিরানব্বইটা মসজিদে আপনি চাস্তের সলাত আদায় করার কোনো প্রকার সুযোগ পাবেন না। হতে পারে দুটি একটি মসজিদে আপনি চাস্তের সলাত আদায় করার সুযোগ পেতে পারেন। মসজিদের রাজধানী ঢাকা শহরকে মসজিদের রাজধানী বলা হয়। এই ঢাকা শহরে আপনি যদি ঘোরেন, কয়টা মসজিদে আপনি চাস্তের সলাত আদায় গেল, দশটা এগারোটার দিকে কয়টা মসজিদ খোলা থাকবে? পারবেন না। বর্তমানে আমি যে জায়গায় অবস্থান করছি এটা বগুড়া জেলা সোনাতলা থানা হলিদাবাগ গ্রাম। আমার এলাকার পার্শ্ববর্তী একটা গ্রাম ভেলুরপাড়া। এখানে একটা চা চৌরাস্তা রয়েছে, চারমাথা। এখানে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয়, আপনি যেদিকে ইচ্ছে সেদিকে যাবেন, দশটা মসজিদ ঘুরবেন। রাস্তার পাশে যে মসজিদগুলো রয়েছে, একটা মসজিদেও আপনি চাস্তের সলাত আদায় করার কোনো প্রকার সুযোগ পাবেন না। হতে পারে ব্যতিক্রম থাকতে পারে, তবে আমি যতটুকু শিওর আপনি পারবেন না। কেন পারবেন না? মসজিদের গেটে তালা, মসজিদের বাইরের গেট যেটা এটাতে তালা, মসজিদের অজুখানায় তালা। আপনি কোন দিকে যাবেন, কেমন করে মসজিদের ভিতর ঢুকবেন, কেমন করে চাস্তের সলাত আদায় করবেন? অথচ রসুলের হাদিস প্রমাণ করতেছে, যে ব্যক্তি চাস্তের সলাত আদায় করার জন্য দশটা এগারোটার দিকে মসজিদের দিকে বের হয়, সে ব্যক্তির জন্য একটা ওমরার সওয়াব আল্লাহ পাক নিকে দেয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে তো আপনি পারবেন না এটা করতে। কেন পারবেন না? মসজিদে যে তালা দেওয়া, মসজিদ যে বন্ধ রয়েছে, আপনি পারবেন না। তাহলে রসুলের হাদিস আমাদের প্রমাণ করতেছে, তোমরা মসজিদের দিকে যাও, চাস্তের সলাত আদায়ের জন্য যাও। আমরা তো গরিব মানুষ, আমাদের পক্ষে বর্তমানে আজকের দিনেও একজন উমরা পালনকারী উনি সাতাশ তারিখে যাবে, আল্লাহ পাক ওনার হজকে কবুল করুক। উনি বললেন প্রায় দেড় লক্ষ টাকা খরচ হচ্ছে, পনেরো দিন থাকবে, উমরা করে আসবে, যাতায়াত করবে, দেড় লক্ষ টাকা খরচ। এর আগে যে কত খরচ, পাসপোর্ট করো, এ করো, সে করো, দৌড়ঝাঁপ করো, এত টাকা খরচ করে এত সময় ব্যয় করে উমরা করার মতো সুযোগ আমাদের সকলের হবে না। যাদের আল্লাহ পাক কবুল করেছে আল্লাহ পাক তাদের কবুল করুক। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সস্তায় যদি আমরা চাস্তের সলাত আদায়ের জন্য